ব্যক্তির নিকট তার পরিবারের খরচ, তার নিজের ব্যক্তিগত খরচ এবং প্রয়োজনীয় প্রয়োজন পূরণ করার পরে যদি কুরবানির ঈদের দিন এর পরের 2 দিন, অর্থাৎ ঈদুল আজহার 3 দিন, অর্থাৎ জিলহজ মাসের চাঁদের 10, 11, 12, এই 3 দিনের মধ্যে যদি কোনো ব্যক্তির নিকট নিসাব পরিমাণ সম্পদ কিংবা এই পরিমাণ টাকা তার নিকটে থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। এই 3 দিনের ভিতরে যদি কেউ নিসাব পরিমাণ টাকার সম্পদের মালিক হয়ে যায়, তার কাছে জমা থাকে অথবা কোনো মাধ্যমে চলে আসে, সে নিজে এগুলির মালিক, টাকাগুলো বাড়তি কিংবা অতিরিক্ত হিসেবে আছে তার কাছে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। তো এখন আমাদেরকে বুঝতে হবে যে নিসাব পরিমাণ কত। নিসাব পরিমাণ দুইটি নিসাব সাধারণত হয়ে থাকে, একটি স্বর্ণের, একটি রৌপ্যের। স্বর্ণের নিসাব হচ্ছে 7.5 তোলা স্বর্ণ কিংবা ওই পরিমাণ টাকা, আর রৌপ্যের নিসাব হচ্ছে 52.5 তোলা রূপা কিংবা ওই পরিমাণ টাকা। কারো নিকট থাকলে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে যদি জিলহজ মাসের 10, 11, 12 তারিখ এই 3 দিনের মধ্যে তার নিকটে টাকাগুলা থাকে, অতিরিক্ত জমা থাকে। তো রূপার হিসাব করলে 52.5 তোলা রূপার মূল্য 1000 টাকা করে ভরি যদি ধরা হয় তাহলে 52,500 টাকা, 1100 করে যদি ধরা হয় ভরি তাহলে 57,750 টাকা, আর যদি 1200 টাকা করে ভরি হিসাব করা হয় তাহলে 63,000 টাকা। এই পরিমাণ টাকা যদি কারো নিকট উদ্ধৃত কিংবা অতিরিক্ত হিসাবে থাকে কোরবানির ঈদের নির্ধারিত 3 দিনের ভিতরে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি করা ওয়াজিব হবে, তাকে কোরবানি দিতেই হবে, না হলে গুনাহগার হবে। এটা ব্যাংকে জমা থাকুক, তার নিজের কাছে গচ্ছিত থাকুক অথবা যে কোনো জায়গায় থাকুক, এই টাকা যে তার আয়ত্তের মধ্যে আছে এরকম যদি হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই কোরবানি করতে হবেই। ভিডিওটি ইমানি দায়িত্ব মনে করে বাকি ভাইদের নিকট শেয়ার করে দিন। ভালো লাগলে একটি লাইক করতে পারেন, কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে নিয়মিতভাবে গুরুত্বপূর্ণ ইসলামিক প্রত্যেকটি আলোচনা পাওয়ার জন্য চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।